তৎকালীন 2010 সাল সম্ভবত, তখন আমরা বোর্ডে, মানে আমি পৌর প্রতিনিধি ছিলাম, বোর্ড ছিল সিপিএমের। সেই সময় একবার প্রায় 400 দিন ভাগাড় বন্ধ ছিল। কোনো মানুষের অঙ্গুলি, কোনো পানিহাটির কোনো এক সর্বময় কর্তার অঙ্গুলি হেলনে সেই সময় ভাগাড়কে বন্ধ করে দিয়ে সিপিএমকে বিব্রত করার জন্য তার পেটোয়া কিছু লোকজনদের দিয়ে একটা আন্দোলন তৈরি করানোর চেষ্টা হয়েছে, করে সিপিএমকে বিব্রত করা হয়েছে। আবার আমরা দেখতে পাচ্ছি তারপরে বিভিন্ন রকম প্রতিশ্রুতি, সেন্ট্রাল গভর্নমেন্টের বহু টাকা এসছে, ভাগাড় স্থানান্তরিত করার চেষ্টা হয়েছে, সেগুলো সব পণ্ডশ্রম হয়েছে। কিন্তু ততদিনে তৃণমূলের বোর্ড চলে এসছে। আজকে আবার হঠাৎ একটা জিনিস দেখা যাচ্ছে, নতুন করে পানিহাটিতে ভাগাড় নিয়ে একটা সমস্যা তৈরি করানো হচ্ছে, যে সমস্যায় ভুগছে কিন্তু সারা পানিহাটির আপামর প্রত্যেকটা মানুষ। আপনারা পানিহাটিতে ঘুরলেই দেখতে পাবেন যত্রতত্র বীভৎস রকম রাস্তার ধারে, রাস্তার পাশে, পুকুর পাড়ে, বাড়ির গোড়ায় আবর্জনা স্তূপ হয়ে রয়েছে। কারণ প্রায় 100 দিন ধরে পানিহাটির ভাগাড়টি বন্ধ। আপনারা দেখবেন ভাগাড়ে, আপনার যারা ভাগাড় অঞ্চলের মানুষ জানেন বা অন্যান্য আরও রাজনৈতিক মানুষরা জানেন, ভাগাড় অঞ্চলে একটা দীর্ঘ জমি বেআইনিভাবে বুঝিয়ে বিক্রি করা হচ্ছে, যার কাগজপত্র সম্পূর্ণ জাল, ফেক। আমি দায়িত্ব নিয়ে বলছি। কি হলো, 2020 সালে সুডা থেকে টেন্ডার করা হলো, গ্রিনটেক কোম্পানি নামে এক কোম্পানি টেন্ডার পেল, তাদের দায়িত্ব দেওয়া হলো যে পানিহাটি ভাগাড়ের এই সমস্ত আবর্জনা তারা সরিয়ে নিয়ে চলে যাবে। সেই গ্রিনটেক কোম্পানি কোভিডের জন্য প্রথম দিকে কাজ শুরু করতে অনেক দেরি করেছিল, তারপরে সেই গ্রিনটেক কোম্পানি কাজ করা চালু করলো, 10 ভাগ মালের এক ভাগ মাল তুললো, সেই এক ভাগ মাল ফেললো কোথায়? এই যে ভাগাড়ের পাশের জমি, বেআইনি জমি, সেই জমি ভরাট করে দিল। ওই মাল ফেলে ভাগাড়ের পাশেই ফেলে দিল, জমি ভরাট হয়ে গেল, উঁচু হয়ে গেল। তৎকালীন কাউন্সিলরকে ওখানকার, আমাদের এখনকার বিধায়কের কন্যা তন্দ্রা ঘোষ, সেই জমি আজও বেআইনিভাবে বিক্রি হয়ে চলেছে। এখন যিনি ওখানে পৌরপিতা, তারাও একেবারে চুপ এইসব ব্যাপার নিয়ে, কোনো কথা বলছেন না। আমি জানি না তাদের ভেতরে কোনো সেটিং হয়েছে কিনা, আর বলবেই বা কি করে, তারা তো সম্পূর্ণভাবে নান্টু ঘোষের দালাল।
কৌশিক চ্যাটার্জি কি অভিযোগ করছে সেটা আমাদের কাছে কিন্তু বড় নয়। কৌশিক চ্যাটার্জি যে পরিষেবা পাচ্ছে না, এরকম একটা কোনো সমস্যার সমাধান আমাদের কাছে বলুক যে এটা হয়নি। আমরা উনি যে ওয়ার্ডে থাকেন সেই ওয়ার্ডে উনি হেরে গেছে। উনি একসময় আমাদের দলে ছিল এবং ওনার বোন আর উনি দুজনই আমাদের দলের কাউন্সিলর ছিল, কিন্তু তখন ওনার কোনো অভিযোগ ছিল না। আজকে যেহেতু বিরোধী দলে গেছে সেজন্য অভিযোগ জানাচ্ছে। কোনো সমস্যার সমাধান হচ্ছে না, এটা তো আজ পর্যন্ত কোনো নাগরিক বলছে না। এবং বিজেপির কাজই হচ্ছে সমালোচনা করা, বিজেপির কোনো কাজ নেই। ওই ভোটের সময় আসে, মানুষের ভোট ভাগ করে দিতে নিতে চেষ্টা করে, তার জন্য উল্টোপাল্টা কথা বলে। ওদের কথার কোনো মূল্য দেওয়া যায় না। সিবিআই তদন্ত, সিবিআই তো ওদের নিজস্ব সংগঠন হয়ে গেছে। সিবিআই ইডি ওদের নিজস্ব সংগঠন। ওই আপনার আমাদের যেমন যুব তৃণমূল কংগ্রেস আছে, ছাত্র তৃণমূল ছাত্র পরিষদ আছে, তেমনি বিজেপির হচ্ছে ইডি আর সিবিআই, আর অন্যান্য কেন্দ্রীয় কিছু সংগঠনকে ওরা নিয়ে নিয়েছে। সেগুলো ওরা করবে সিবিআই। কিন্তু আমরা যে এটা বলতে চাই যে এই টাকাটা কে নিয়েছে, কারা নিয়েছে, কোন চুক্তিতে নিয়েছে, আমাদের কাছে কিন্তু কোনো খবর নেই। আমাদের একটা জমি দেওয়া হয়েছিল সুব্রত মুখার্জির টাইমে, তখন এখানে প্রশাসনে ছিল মিউনিসিপ্যালিটির সিপিএমকে তখন চারণ চক্রবর্তী ছিলেন। তিনি ওই জমি যখন অধিকার দিতে যায়, গ্রহণ করতে যায়, তখন ওখানকার লোক বাধা দিয়েছে যে এখানে কোনো ভাগাড় চলবে না, ভাগাড়ে কোনো মাল এখানে পড়তে দেবো না। সেদিন থেকে ওরা বাধা দিচ্ছে এবং ওরা চিঠি দিয়ে জানিয়েছে এবং খড়দার এমএলএ চিঠি দিয়ে জানিয়েছে যে আমরা খড়দার এই জায়গায় কোনো ভাগাড় করতে দেবো না, একটা সুন্দর কিছু হোক, বাড়ি হোক, অন্যান্য অফিস কাচারি হোক, আমরা মেনে নেব, কিন্তু ভাগাড় করতে দেবো না, এটা ওরা জানিয়েছে। সেইখানে টাকা কে দিয়েছে, কোথায় দিয়েছে, মুখ্যমন্ত্রী যেদিন ওই জমিটা ভিত্তি স্থাপন করে সেদিনও ওখানকার পঞ্চায়েত তারা বিক্ষোভ দেখিয়েছে। আমি জানি না কোথায় টাকা দিয়েছে, তবে সর্বৈব মিথ্যা এটা।